তো তোমাদের ভাইয়ের কিছু পরিবর্তন আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমাদের ভাইয়া লাস্ট কয়েক মাস অনেক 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 পরিবর্তন হয়ে গেছিল। আমার বিয়ের পর পর যেমন ছিল একদমই তেমন ছিল না, পুরাই অন্যরকম রূপ তার আমি দেখছি। সে কোনো কাজ বাজ করতো না, সারাদিন শুয়ে থাকতো, শুয়ে শুয়ে শুধু মোবাইল দেখতো। আর মনে করো উল্টাপাল্টা জিনিস নিয়ে আমার সাথে ঝগড়া করতো, তর্ক করতো। আর আমি কিছু বললেই তো জানো কি করতো, সেটা তো তোমরা সেদিন লাইভেই দেখছো। যার জন্য আমি কিছু বলতেও পারতাম না, সে যেটা করতো আমি সেটাই মেনে নিতে বাধ্য হইতাম। কিন্তু এখন আলহামদুলিল্লাহ সে অনেক পরিবর্তন হয়েছে। সে যেহেতু একজন ফটোগ্রাফার, বাট এখন যেহেতু আমাদের কোনো ক্যামেরা নাই তাই সে এখন ফটোগ্রাফি করতে পারতেছে না। বাট এখন যেটা সে করতেছে, সে এখন নিজে একটা নতুন চ্যানেল খুলছে, নিজে নিজে ভ্লগ দিচ্ছে, যেটা আমার অনেক ভালো লাগতেছে। আর তোমরাও সবাই তোমাদের ভাইয়ার ভ্লগ এত পছন্দ করতেছো, যেটা আমি দেখে আসলে অবাক। প্রত্যেকটা কমেন্ট দেখে আমার এত বেশি ভালো লাগে। যাই হোক, এর মাঝখানে একটু শাড়ি ডিটেলসটা বলি। এই শাড়িটা কিন্তু তোমরা ফার্স্ট কমেন্টে পিন করা পেজে পেয়ে যাবা, নুপাস কালেকশন। আচ্ছা, এখন আমি টপিকে ফিরে আসি, যেটা হচ্ছে তোমাদের ভাইয়া। তো ওর চ্যানেলের ভিডিওগুলো তোমরা অনেক বেশি পছন্দ করতেছো, যার জন্য আমি আরো বেশি খুশি যে না, মানুষটা এখন কিছু একটা করতেছে বা সে নিজের ইচ্ছায় কিছু একটা করতেছে বা আমাকেও টুকটাক হেল্প করতেছে আমার শুটে। বাট লাস্ট কয়েক মাস শুধু শুয়ে বসেই থাকতো। ও অনেকটা অসুস্থ ছিল, জানো সেটা সবাই, ব্ল্যাক ম্যাজিকের প্রবলেম ছিল, আবার মানসিকও কিছু সমস্যা ছিল যেগুলো ট্রিটমেন্ট এখনো চলতেছে। বাট একটা কথা আছে না যে নিজের সুস্থতা নিজের কাছে সবার আগে, মানে সে যদি নিজে মনে করে হ্যাঁ আমি সুস্থ তাহলে আমি সুস্থ, আর যদি মনে করে আমি অসুস্থ তাহলে আসলেই সে দেখবো পরের দিন দুপুরে বিছানায় শুয়ে যাবে। তোমাদের ভাইয়ের অবস্থাটা ছিল সেরকম। ওর মনোবল এত বেশি দুর্বল হয়ে গেছিল নাকি ও কি ভাবতেছিল আমি জানি না। বাট এখনো যেমন আছে, ঠিক বিয়ের পর পর আমি ওকে যেভাবে পাইছিলাম বা আমি ওকে যেভাবে চাই, আমি না একটা মেয়ে হাজবেন্ডকে যেভাবে চাই ঠিক সেরকমই ও আছে আলহামদুলিল্লাহ। তোমরা সবাই দোয়া করো আমাদের এই ছোট্ট সুখের সংসারটা যেন এভাবেই সুখে থাকে। আমরা টুকটাক করে করে অনেক দেনাপাওনা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। তোমাদের সাহায্যে অবশ্যই, তোমাদের সাপোর্টে আমরা এই পর্যন্ত আসছি। তোমরা আরো আমাদের সাপোর্ট করবা। কয়েক মাসের মধ্যে আমাদের সব দেনাপাওনা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমরা ছোট্ট একটা বাড়ি করবো, সবকিছু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি, আলিশা আর আলিশার বাবা, আমাদের সুন্দর একটা সংসার। সবাই আমাদের জন্য দোয়া করো। আর
আহাদ ভাইকে নিয়ে আমাদের তিশা আপা বর্তমানে কিন্তু খুবই ভালো আছে। আহাদ ভাই আবারও নাকি প্রথম যখন আমাদের তিশা আপার সাথে আহাদ ভাইয়ের বিয়ে হয়েছিল তখন যেমন কাজকাম করতো, ঠিক সেই অবস্থায় নাকি আমাদের আহাদ ভাই আবারও ফিরে এসেছে। বেশ কিছুদিন যাবত নাকি আমাদের আহাদ ভাই ভাদাইমা ছিল, সে নাকি কোনো কাজকাম করতো না, শুয়ে বসেছিল, কিন্তু এখন নাকি সে বর্তমানে অনেক ভালো হয়ে গেছে। এই যে সেদিন আহাদ ভাইয়ের সেই চতুর্থ বিয়ে বিয়ে নাটকের পরে যখন আমাদের তিশা আপা চলে গেল, সেদিন যে নাটক বায়োস্কোপ করার পরে আমাদের আহাদ ভাইয়ের চ্যানেলগুলো উড়িয়া গিয়েছে, তারপর থেকে নাকি আহাদ ভাই খুব ভালো হয়ে গেছে। এখন তারা খুব শান্তিতেই সংসার করছে। আরো একটা নিউজ কিন্তু আমাদের তিশা আপা দিয়ে যেতে ভুলিনি তার ভিডিওর মাধ্যমে। সে কিন্তু বলেছে খুব শীঘ্রই তাদের দেনা পাওনা সব শোধ হয়ে যাবে, মানে যাদের যে ঋণ ছিল সেটা কিন্তু তারা আস্তে আস্তে শোধ করে ফেলেছে, আর অল্প কিছু বাকি।
এটা শোধ হয়ে গেলেই কিন্তু তারা বড় সড়ো একটা বাড়ি বানাবে। মানে এই নিউজটা আমাদের আখির কানে পৌঁছিয়ে দিল আমাদের তিশা আপা। আর সেই বাড়িতে কিন্তু তারা তিনজনই থাকবে। তিনজন বলতে কাকে বুঝিয়েছে আপনারা তো হয়তো বুঝতে পেরেছেন, আহাদ ভাই এবং তাদের মেয়ে আলিশা এবং তিশা আপা। এখানে কিন্তু আয়াস বা আকশা কারো নামই নেয়নি, তারা তিনজনেই থাকবে। মানে এখানে আকশা বা আয়াস যে তাদের সন্তান, আহাদের সন্তান, সেটা কিন্তু তারা একদমই মনে হয় ভুলে গেছে। তারা হয়তো এই আকসা বা আয়াস এদেরকে সন্তান হিসেবেই মানে না, কেবলমাত্র আলিশাকে নিয়েই তারা সুখে শান্তিতে থাকতে চায়। তো ভিউয়ার্স, এটা শোনানোর জন্যই কিন্তু আমাদের তিশা আপা এই ভিডিওটা করেছে। মানে তারা এখন ভালো আছে, শীঘ্রই তারা নতুন একটা বাসা মানে বাড়ি বানাবে, সেটারই কিন্তু নিউজটা এই ভিডিওর মাধ্যমে এখন প্রকাশ করলো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, এটা কি আখিকে খোঁচা দিতে এই ভিডিওটা করেনি আমাদের তিশা আপা?